অবস্থা ওনার খারাপ, উনি এখন মানে কিভাবে যে ওনার পেটটা চালাবে তার কোনো এ নেই। যে আমরা সবাই কিছু কিছু লোক যা যতটা পারি ওনাকে হেল্প করি। হ্যাঁ, এমনি তো উনি তো কোনো কিছু দেখার আর কেউ নেই আমাদের আশেপাশে।
মানে ওনাকে দেখার আর কেউ নেই।
এই আমরা যা বন্ধুবান্ধব, আমি একজন, আমি অসিত মণ্ডল, আমি ওনার এই এখানে ওনার বাড়িতে ভাড়া থাকি, আমি ওনাকে একটু দেখভাল করি, যতটা আমার সামর্থ্য ততটা আমি করি। হ্যাঁ, তারপরে পাড়ার বন্ধুবান্ধব সব আছে, তারা কিছু দেখাশোনা করে।
নমস্কার, আমি sanku santra রয়েছে আপনাদের সঙ্গে। তবে নির্যাতিত পুরুষ, দেখুন অনেকে অনেক ধরনের বলছেন, আমি নির্যাতিত পুরুষ যারা রয়েছেন তাদের উপর দিয়ে আমি কাজ করছি। আমি আজকে একটা বাড়িতে এলাম, সন্ন্যাসী রায়, তিনি কেমন রয়েছেন দেখুন। এই একটি ঘর, স্ত্রী নেই, স্ত্রী মামলা করে এখান থেকে চলে গেছে। চলে যাওয়ার পর তিনি কিন্তু একাকী থাকেন, আর রীতিমতো উনি কিন্তু এই মুহূর্তে শারীরিকভাবে মানে একেবারে যে স্পেশাল চ্যালেঞ্জ, হাত দেখতে পাচ্ছেন, ওনার শরীর দেখতে পাচ্ছেন। সন্ন্যাসীবাবু, আপনার শারীরিক কন্ডিশন যদি একটু বলেন, কিংবা আপনার জীবনের ঘটনা যদি একটু বলেন।
প্রথমে স্যার আপনাদের অভিনন্দন, ধন্যবাদ জানাবো আপনাদের চ্যানেলটাকে, কারণ এই চ্যানেল তথ্য সমৃদ্ধ, সত্যিকারের একটা কাজের চ্যানেল।
হুম, হ্যাঁ
আমি আশা করছিলাম দীর্ঘদিন পরে নন্দিনী ভট্টাচার্য নিজের পুরুষের মা হতে পারেন, আপনি তার পিতা হতে পারেন কাজের মধ্যে দিয়ে।
হ্যাঁ।
কারণ মহাশ্বেতা দেবী দলিত মহাদলিতের মাতা হয়েছেন কাজের মধ্যে দিয়ে, আপনিও তা হতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ,
কারণ আপনার চ্যানেলটাকে ভীষণ ভালোবাসি এই কারণে যে আপনার চ্যানেলটা তথ্য সমৃদ্ধ, যেটুকু দেখেছি, হ্যাঁ তথ্য সমৃদ্ধ, তো নানারকম ঘটনাবহুল, এই তথ্যে সমৃদ্ধ।
হুম, হ্যাঁ। হ্যাঁ, আপনার আপনার ঘটনাটা একটু বলুন।
এবার আপনার আমার ঘটনা বলছি। আমার ঘটনাটা হচ্ছে আমার ওয়াইফ আমার ওয়াইফ এই যে ডেট হচ্ছে তিরিশে জুলাই দু হাজার বারো, আমার নামে ফোর নাইন এইট করে চলে যায়।
হ্যাঁ। হ্যাঁ, হুম,
এই দু হাজার বারোর আগে দু হাজার বারোর আগে স্যার আমি স্ট্রোকে প্যারালাইজ হয়ে যাই, বিছানা শয্যাশায়ী হয়ে যাই।
হুম,
এখন তো উঠতে বসতে পারি ফিজিওথেরাপির মধ্যে দিয়ে।
মানে আপনার স্ট্রোক হয়েছিল, তারপর আপনি মানে মানে শারীরিকভাবে পঙ্গু,
স্ট্রোক হয়েছিল, পঙ্গু হয়ে বিছানা তো বিছানা, এখন তো উঠতে বসতে পারছি ফিজিওথেরাপি আমার ডাক্তারের জন্য, ও উনি আমার এইটুকু করেছেন হাঁটা চলা, কিন্তু তখন বিশ্বাস হয়, তখন আমি ওয়াইফের বোঝা হয়ে গেলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর মানে মানে এটা আমি হয়ে গেলাম নরক, নরকের বোঝা ওয়াইফের মানে দৃষ্টিতে। মানে সে উইদাউট রিজন, কোনো রিজন নেই, কোনো কারণ নেই, সে ভীষণ তর্ক জুড়ে ঝগড়া অশান্তি পরিবারের সৃষ্টি করতো।
আচ্ছা,
হ্যাঁ, আমাকে তো মাঝে মাঝে বলতো তুই মরিস না কেন, এরকমভাবে ল্যাঙ্গুয়েজ দিত।
হুম, হুম,
হ্যাঁ, যাই হোক, মেয়েটাকে, বাচ্চা মেয়েটাকে পড়াতে মানে বিকক্ষত হয়ে মারতো, ভীষণ মারতো, মুখ লাল করে এরকম মেয়েকে, বাচ্চা মেয়েটাকে।
হুম, মেয়েকে,
হ্যাঁ, এরকম এই নিয়ে অশান্তি চলতো, বাবাও ওই করতে পারতো না, বরদাস্ত করতো না এগুলো। তা যাই হোক, একদিন উনি ওই তারিখটা সব বললাম, এই যে এই তারিখে ডেট তো রয়েছে, দেখুন আইসিকে লেখা এয়ারপোর্ট থানার, হুম, তারিখটা ছিল তিরিশে তিরিশে জুলাই দু হাজার বারো সাল।
হুম, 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 হ্যাঁ, তারপর হুম,
এই তারিখে ফোর নাইনটি করে চলে যায়।
চলে যাওয়ার পরে এবার আমাকে থানার বড় মেয়ে ছোটো এসে নিতে আসে, নিতে এসে দেখে তো অবাক হয়ে পড়ে।
হুম,
হ্যাঁ, বড়বাবুকে ফোন করে, স্যার
মানে আপনাকে গ্রেপ্তার করতে এসেছিল?
গ্রেপ্তার বলা ঠিক না স্যার, ওরা আমাকে পাজাকলো করে নিয়ে গেছিলো, গ্রেপ্তার বলা যায় না, হাতে হ্যান্ডকাপ পাজাকলো, ভাই বুঝতে পারছি চল, আমরা হুকুমের গোলাম, চল।
আচ্ছা, হ্যাঁ, মানে এই আপনি পঙ্গু অবস্থায় আপনার স্ত্রীর ফোর নাইনটি এইট কমপ্লেনে আপনাকে নিয়ে গেল।
এই হ্যাঁ হ্যাঁ, মানে একজন ছোট দল পিছনে এইদিকে এখানটা, দুই পুলিশ দল এখানে কোমরে দিয়ে পাজা খোলা করে নিয়ে গেল, নিয়ে গিয়ে জিপে বসালো, নিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা,
বড়বাবু দেখে তো হ্যাঁ দেখে তো ও বড়বাবু বলছে আমরা হুকুমের গোলাম, কিছু করার নেই ভাই, তুই শুয়ে থাক।
হ্যাঁ, হুম, মানে থানায় শুয়ে থাকলেন।
হ্যাঁ শুয়ে থাকলাম, সারা শুয়ে থাকলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম
সকালবেলা মেডিকেলে পাঠালো, যে একটা নিয়ম নীতি, মেডিকেলে পাঠিয়ে আমাকে বলছে ভাই বলে কিছু মনে করিস না, আমাদের মধ্যে মায়া দেওয়া আছে, পুলিশ চাকরি করি। আমাকে জাজ দেখে বললো it is not a fortnight at all, জাজ দেখে এসিজিএম দেখে বললো, আমাকে মুক্ত করে দিল, বাঘপুর এসিজিএম, হ্যাঁ মুক্ত করে দিল।
হুম, কোন কোর্ট? আচ্ছা,
কিন্তু ওর উকিল বললো ও বেঁচে গেল, ওর বোন দুটোকে বাঁচতে দেবো, চারটে বোন, চারটে বোনের নামে চাপালো, তার নাকে দুই দিয়ে বাঘ করে দাঁড় করে দৌড় করাচ্ছে, দৌড় করা।
আপনার বোনরা কি এখানে থাকতো?
আমার বোনটা কেউ এখন সব বিবাহিত, তাদের সংসার ছেলে মেয়ে নাতিপুতি হয়ে গেছে।
ও বাবা,
হ্যাঁ আমি দেখছি তো বয়স কম হয়নি, আমার বারো বছর এই ধরে নিয়ে কত বছর কেস চলছে, বুড়ো হয়ে গেলাম, অর্ধেক বয়স কেস চলতে চলতে। হ্যাঁ এই এইবার মেয়েটাকে দেখতে দেয় না, আর মেয়েটা মানে আমার মানে ফোন তুলে দেখতেই দেয় না।
হ্যাঁ।
আর যতবার আমি দেখতে যাই ভ্যান ফ্যান নিয়ে, আমাকে শাশুড়ি এসে পুঁতে ফেলে দেবে, ঝাঁটা দিয়ে বেটে ফেলে, এরকম অবস্থায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর সব বড় শালা এসে বলে তোকে এখানে জ্যান্ত পুঁতে দেবো, তো কোনো বাপ বাঁচাতে পারবে না, এই ধরনের ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই ধরনের। যাক আমি মোটামুটিভাবে আমার ওই সঙ্গে যে বন্ধুটা আছে সুশান্ত সরকার, ও শিক্ষিত, বড় বলছে ইনফরমেশন থাকে, ওরা শুনে একটা কাজ করে কি।
হুম হুম,
আমি যতদূর জানি ওয়েস্ট বেঙ্গল এখন পর্যন্ত চাইল্ড রাইটস কমিশন তৈরি হয়নি।
আচ্ছা,
হ্যাঁ তবে তোকে একটা ঠিকানা আমি দিচ্ছি, কি ঠিকানা? ন্যাশনাল চাইল্ড রাইটস তৈরি হয়েছে প্রধানমন্ত্রী দপ্তরে, চাঁদের লোক বিল্ডিং, দিল্লি।
হ্যাঁ,
ওখানে চিঠি কর, আমি ঠিকানা দিচ্ছি, চিঠি কর, যে আমার বাচ্চাটাকে আমি দেখার ভিজিটিং রাইটটা যেন পাই, ভিজিটিং রাইট দেখার অধিকারটা পাই।
হুম হুম হুম
ওখানে চিঠি করলে স্যার এই নিয়ে সেন্ট্রাল টাসেল বাজিয়ে যায়, আমি এগুলো পেপার টাসেল বেঁধে যায়, পাশে দেওয়ার পরে ও state state child rights commission তৈরি হয়। আমার এই লড়াইয়ের ফলে তৈরি হয়েছে কিন্তু।
হুম
সেখান থেকে পরবর্তী অর্ডার দেয় যে বাচ্চাকে নিয়ে আসবে মন্দিরে, এই মন্দিরে বাচ্চাটা বাবা দেখতে যায়, বাবা বাবা দেখার অধিকার আছে।
হুম হুম
হ্যাঁ এই মন্দিরে দেখিয়ে যেত, একবার দেখালো আর দেখায় না। এ বাবার বাবা তুই দেখতে যাও, তুই দেখতে যাও, আমার নাতিটা কেমন আছে, চোখের মনি ছিল একটা মাত্র মেয়ে আমার, চোখের মনি ছিল, তুই যা বাবা।
হুম হুম। আচ্ছা, এই যে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে অভিযোগ করলেন, আপনার বিরুদ্ধে মামলা চলছে, শুধু কি ফোর নাইনটি এইট না আর কি কি মামলা রয়েছে?
হ্যাঁ আপনার চ্যানেলে দেখেছি এক ভাইয়ের নামে এগারোখানা মামলার এটা দেখেছিলাম চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নয় এবার কুড়িখানা সুযোগ পেলে কুড়িখানা ঢোকাবে, কুড়িখানা ডায়েরি করা আছে। না এসে এমন কথা বলবে আপনি উত্তর না দিতে পারবেন না।
এখন আসে?
এখন এসে যে কথা বলো সঙ্গে চলে যায় থানায়, থানায় ডায়েরি করে নিয়ে ডায়েরি নিয়ে চলে যায়, সুযোগ পাচ্ছে না যে সাজাবে, সুযোগ পাচ্ছে না।
আচ্ছা,
কারণ কি এর আগে ফোর নাইট করেছিল, এর আগে মানে এই যে দু হাজার বারো যে সালটা দেখছেন স্যার, এর আগে করেছিল, কিন্তু থানা ক্যান্সেল করে দিয়েছিল।
হুম হুম হুম
শুনলে অবাক হবেন, আমাকে কেস দিয়েছিল মদ খায়, মদ খায়, টাকা পয়সা দেয় না, কাজ করে যায়, আমাকে মারধর করে, আর ঘৃণ্য জীবনযাপন করে, অনেক স্ত্রী অনেক বউয়ের সঙ্গে অনেক মহিলার সঙ্গে মেশে ঘৃণ্য জীবনযাপন করে।
হুম
শুনলে অবাক হয়ে যাবেন স্যার। আমি মদ তো দূরের কথা, এই যে আমার সামনে ভাই দাঁড়িয়ে আছে, বন্ধু দাঁড়িয়েছে, আমার প্রতিবেশী ফ্ল্যাটে থাকে, পাশে পাশে ফ্ল্যাটে, এই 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 দাদা বল, এই দাদা শুনুন স্যার, মদ তো দূরের কথা, বিড়ি সিগারেট পাঁচজনের মুখে দিইনি আমি।
হুম হুম
মায়ের সাথে দেবীর সাথে আমি ময়
খুব ভালো মানুষ, মদ খায় না, কোনো কিছু খায় না, খুব ভালো মানুষ, মানে এর মতো মানুষই হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। তা
এত হ্যাঁ এত পরিষ্কার পরিচ্ছন্ন, কারোর বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, এ নেই। হ্যাঁ, উনি খুব,
এনা এনার স্ত্রী এনার স্ত্রী কি কেমন ছিলেন?
এনার স্ত্রীকে আমি কিছুদিন দেখেছি, বেশি দেখিনি, তবে এনার সাথে নাকি কিছু একটা সাংসারিকভাবে খুব অশান্তি করতো বা এ করতো, বা ইয়ে ছেড়ে চলে যাওয়া, এগুলো এখন এসে ভালো করে না দেখা, বা এখানে একজন যে স্বামী রয়েছে অসুস্থ স্বামী, তার বিরুদ্ধে যে একটুখানি ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্নভাবে এ করা, হ্যাঁ সেসবগুলো আমার মনে হয় ওনার সাথে ঠিক ব্যবহার ঠিক করেনি। অবস্থা ওনার খারাপ, উনি এখন মানে কিভাবে যে ওনার পেটটা চালাবে তার কোনো এ নেই। যে আমরা সবাই কিছু কিছু লোক যা যতটা পারি ওনাকে হেল্প করি। হ্যাঁ, এমনি তো উনি তো কোনো কিছু দেখার আর কেউ নেই আমাদের আশেপাশে।
মানে ওনাকে দেখার আর কেউ নেই,
এই আমরা যা বন্ধুবান্ধব, আমি একজন, আমি অসিত মণ্ডল, আমি ওনার এই এখানে ওনার বাড়িতে ভাড়া থাকি, আমি ওনাকে একটু দেখভাল করি, যতটা আমার সামর্থ্য ততটা আমি করি। হ্যাঁ, তারপরে পাড়ার বন্ধুবান্ধব সব আছে, তারা কিছু দেখাশোনা করে। আর এই করেই চলে যায়।
মানে এই করেই চলে যায়। বলছি বলছি
বেঁচে আছি, ওদের জন্য বেঁচে আছি, ওদের জন্য বেঁচে আছি। আমার প্রতিবেশী ভাই ব্রাদার, এরাই তো ভাই ব্রাদার আমার, এদের জন্য বেঁচে আছি।
হ্যাঁ, আপনার রোজগার?
আমার রোজগার চাকরি করতাম ওই সিদ্রাবারে, আর ব্যবসা কমিশন একটু সঞ্চয় ছিল, এই ছোটো সঞ্চয় আছে, ওই দিয়ে চলছে। আমি ভাড়া পাচ্ছি, বাইরে দেখে এরা দেখে যখন যা চাই।
স্ত্রীকে টাকা দিতে হয়?
না, দাবি করেছিল যে তোর বোনদের বাঁচিয়ে দেবো কুড়ি লাখ টাকা দিয়ে।